Hey আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো আজকে আমি তোমাদেরকে শাহী মুরগির রোস্ট রেসিপি করে দেখাবো। এই মুরগির রোস্টটা অনেক সহজ তৈরি করা, কিন্তু খেতে একদম রেস্টুরেন্ট স্টাইলে। আর শাহী নামটা শুনে তো বুঝতেই পারছো এটা কতটা মজাদার, অনেক বেশি টেস্টি হয়েছিল খেতে আমার এই রোস্টটা। আশা করছি তোমাদের আমার এই পুরো ভিডিওটা ভালো লাগবে। রেসিপিটা আমার একদম আমার মতো তৈরি করার জন্য না টেনে পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা যদিও বেশি লং নয়, তারপরও না টেনে দেখলে তোমরা পুরো ভিডিওটাতে কিভাবে কি করেছি না করেছি সবটা বুঝতে পারবে। দেখো কতটা লোভনীয় লাগছে দেখে। আর রোস্টটা এত বেশি একটা ঝালও হয় না, আবার খেতে মিষ্টি মিষ্টি না, একদম শাহি। তো চলো দেখে আসি কীভাবে শাহি মুরগির রোস্ট তৈরি করলাম। শাহি মুরগির রোস্ট তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে কিছু মাংসের টুকরো নিয়ে নিয়েছি। আমি মুরগির মাংসটা একটু বড় বড় টুকরোগুলো নিয়েছি, পিসগুলো। তোমরা যে যেভাবে দাও আর কি সেভাবে দিবে। আমি বলবো যে রোস্টে টুকরোগুলো একটু বড় করে দিলেই বেশি ভালো হয়, দেখতে সুন্দর লাগে, খেতেও খারাপ হয় না, খুব ভালো হয়। তারপর আমি এখানে রসি মিষ্টির যে ফ্রোজেন টক দইটা সেটা নিয়েছি। চাইলে যে কোনো একটা নিতে পারো, আমি এটা নিয়েছি। এই দেখো এই ফ্রোজেনটা নিয়েছি। তো ফ্রোজেনটার মধ্যে একটু পানি পানি ভাব থাকে, তার জন্য আমি ভাবলাম যে এটা একটু ছেঁকে দিলে বেশি ভালো হয়, নয়তো পানি থাকে অনেকটা। তার জন্য আমি এরকম একটা চিকন ছাঁচের ছাঁকনিতে যতটুকু মনে হলো যে আমার এতটুকু মতো দই লাগবে, আমি এখানে প্রায় এক কাপ এক কাপ মতো দই, এক কাপ হবে না একটু কম হবে, এক কাপের মতো দই এখানে দিয়েছি। তারপর পানি ঝরে অনেক একটু কমে গিয়েছিল, যে এভাবে পানিটা ঝরতে দিলাম। দেখো নিচে কত সুন্দর করে পানিটা ঝরে পড়ছে, একদম চাপাচাপি করা যাবে না। তারপর এখানে নিয়ে নিয়েছি আমি কাঠবাদাম আর কাঁচামরিচ। এখানে কয়েকটা কাঠবাদাম আর কাঁচামরিচ ভালো করে পেস্ট করে নিয়েছি, একটু শুকনো করে পেস্ট করেছি, যেহেতু আমি এটা পাটায় ব্লেন্ড করেছি, তোমরা তো অনেকেই ব্লেন্ডারও করতে পারো। তারপর এখানে আমি টক দইটা নিয়েছি। টক দইয়ের সাথে আমি যে আমার পেস্ট ছিল সেটা অ্যাড করে দিয়েছি, মানে কাঁচামরিচ আর যে কাঠবাদামের পেস্ট ছিল সেটা আমি টক দইটার সাথে অ্যাড করে দিয়েছি। এখানে এক কাপের মতোই টক দই দিয়েছি প্রায়। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি আদা বাটা। এখানে আদা বাটা আমি দিয়েছি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ। তারপর এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে দিয়েছি।
এগুলো দেওয়ার চেষ্টা করবে আমি যে যে উপকরণগুলো দিয়েছি সেগুলো। তারপরে এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করে ফেলবো আর কি। তার জন্য এখানে আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি, শুকনো মরিচ দিয়ে দিলাম এক চা চামচ। তারপর এখানে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ। তারপর এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, লবণ এক চা চামচ থেকে একটু কম বা এক চা চামচ এরকম। তারপর এখানে আমি মাংসটা ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। যে মশলাটা আমি এরকম করে দিয়েছি সেই মশলাটা সবটা মাংসের গায়ে ভালো করে মেখে নিতে হবে, একদম মাখা মাখা হবে। এটা দেখতেই পারছো আমি কীভাবে মেখে নিচ্ছি। এভাবে করে তোমরা ম্যারিনেট করে রাখবে মাংসটা প্রায় ত্রিশ মিনিটের মতো। ম্যারিনেট করে রাখলে মাংসটা অনেকটা জুসি হয়, খেতে বেশি ভালো লাগে। তার জন্য আমি বলবো মাংসটা যতক্ষণ পারো ম্যারিনেট করে রাখার চেষ্টা করবে, আর হাতে সময় না থাকলে ম্যারিনেট না করে দিয়ে দিলেও সমস্যা নেই। এখন সরাসরি চুলায় চলে আসলাম। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি তেল পরিমাণ মতো, এক কাপ হবে না, এক কাপ, এক কাপের চেয়ে একটু কম এরকম তেল দিয়ে দিয়েছি, হাফ কাপের মতো আর কি, একটু না। তারপর এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এখানে আমি একদম যেভাবে যেভাবে করছি সেভাবে করবে, তাহলে খেতে আমার মতনই হবে, ভিন্ন করে ফেলে তো ভিন্ন রকমই হয়ে যাবে বলো। তারপর এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। হালকা বাদামি বলতে এরকম আর কি, যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো ভাজা হয়ে গেছে। এখন ম্যারিনেট করে রাখা মাংসটা এখানে দিয়ে দিব। ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে হালকা নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে নিতে হবে প্রথমে। প্রথমে কিন্তু একদম এখানে কোনো প্রকার পানি দেওয়া যাবে না। এই শাহি যে মুরগির রোস্টটা, এখানে হচ্ছে তোমাদের একটু তেলটা একটু বেশি থাকে, সুন্দর হয় দেখতে, খেতেও অনেক মজাদার হয়। তো এখানে আমি কোনো প্রকার পানি অ্যাড করছি না, এখন কিছুক্ষণ পর অ্যাড করব। এখানে আমি এটা একটু নেড়ে চেড়ে মাংসর যে মশলাটা মেখে দিয়েছি সেটা একটু কষতে দিব ঢাকনা দিয়ে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখতে পারবে যে কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, লাল লাল হচ্ছে কালারটা। মাংসটা যখন বুঝবে যে কষে গেছে, মাংসটা আর মাংস বলছি সরি, মশলাটা আর কাঁচা নেই, মশলাটা অনেকটাই কষিয়ে গেছে, তখন তোমরা এখানে পানি অ্যাড করতে পারবে। তারপর এভাবে নেড়ে চেড়ে আমি আবার এটার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব।
আবার দুই তিন মিনিট পর ঢাকনা খুলে এখানে আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করবো না আজকের রোস্টটায়, যেহেতু এটা শাহি রোস্ট, তো নাম শুনেই বুঝতে পারছো এটা কেমন হবে। আমি এখানে দুধ ব্যবহার করছি পানির পরিবর্তে, তার জন্য খেতে রোস্টটা খুব বেশি ঝাল হয়নি আবার খুব বেশি মিষ্টিও হয়নি। তো তোমরা চেষ্টা করবে দুধ অ্যাড করার, তাহলে আমারটা যতটা সুন্দর দেখতে এবং যতটা মজাদার হয়েছে ঠিক ততটাই মজাদার হবে। তো আমি বলবো তোমাদের এরকম দুধ অ্যাড করার চেষ্টা করবে, পানি না দেওয়াটাই ভালো রোস্টে। তারপর তোমাদের হাতের কাছে যদি দুধ না থাকে তাহলে পানি অ্যাড করতে পারো, তবে খুব বেশি অ্যাড করার প্রয়োজন নেই, সামান্য পরিমাণে অ্যাড করবে। তারপর এটাকে আর বেশি নাড়াচাড়া করব না, একটু অল্প নাড়াচাড়া করে মশলাটার সাথে মিশিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর দেখবে যে দুধটা একদম মাখা মাখা হয়ে গেছে, খুব সুন্দর একটা শাহি ফ্লেভার আসছে এই রোস্টটা থেকে। তো ঢেকে দিলাম। কিছুক্ষণ পর দেখো ঢাকনা খুলে এখানে চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা দেওয়ার চেষ্টা করবে, রোস্টে চিনি দিলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়, অনেক অনেক গুণ স্বাদটা বেড়ে যায়। তো তোমরা চেষ্টা করবে রোস্টে একটু চিনি দিয়ে দেওয়ার, একদম এক টেবিল চামচ পরিমাণ নাকি, যত কম দেওয়া যায় এরকম চিনি দিয়েছি। এখন দেখো এখানে একদম বলক চলে আসছে কিন্তু। তারপর আর বেশিক্ষণ টাইম লাগবে না, চিনিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দিবে। তারপর একসময় দেখতে পাবে যে আবার বলছে যে মাখা মাখা হয়ে যাবে, তখন বুঝতে পারবে যে তোমার রোস্টটা হয়ে গেছে। এখন কয়েকটা কাঁচামরিচ এখানে চিড়ে এরকম মাঝখানে কেটে দিয়ে দিয়েছি। তোমরা চেষ্টা করবে কাঁচামরিচটা দেওয়ার, তাহলে এই রোস্টের ফ্লেভারটা সুন্দর হয়। আমি যেভাবে যেভাবে উপকরণগুলো দিয়েছি, যেভাবে যেভাবে বলেছি, তোমরা চেষ্টা করবে এভাবে এভাবে করার, তাহলে আমার মতনই হবে। তো গাইজ, কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। আর বাসায় অবশ্যই এই শাহি রোস্টটা ট্রাই করবে, আমি বলবো অনেক মজাদার খেতে হয়। তো গাইজ, ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ, খোদা হাফেজ।